KundaliniYoga মানসিক চাপ, উদ্বেগ বশে রাখতে নিয়মিত অভ্যাস করুন কুণ্ডলিনী যোগাসন। কীভাবে করবেন? শরীর এবং মনের ক্লান্তি দূর করতে নিয়মিত অভ্যাস করতে পারেন কুণ্ডলিনী যোগাসন। ভারতে নানাবিধ যোগচর্চার প্রচলন রয়েছে, তার মধ্যে অন্যতম হল কুণ্ডলিনী। কুণ্ডলিনী জাগরণ সাধারণ মানুষের পক্ষে সম্ভব নাও হতে পারে। কর্মব্যস্ত জীবনে আলাদা করে মানসিক স্বাস্থ্য নিয়ে ভাবার সময় হয়তো অনেকেই পান না। সারাদিনের ক্লান্তি দূর করতে প্রতিদিন খরচ করে বডি ম্যাসাজ কিংবা স্পা করাও সম্ভব নয়। তাহলে কি করতে পারেন? শরীর এবং মনের ক্লান্তি দূর করতে নিয়মিত অভ্যাস করতে পারেন কুণ্ডলিনী যোগাসন। ভারতে নানাবিধ যোগচর্চার প্রচলন রয়েছে, তার মধ্যে অন্যতম হল কুণ্ডলিনী। এই কুণ্ডলিনী আসলে এক প্রকার শক্তি যা প্রতিটি মানব শরীরেই রয়েছে, তবে সুপ্তভাবে। বিশেষ কিছু প্রক্রিয়ায় তাকে জাগিয়ে তোলার অভ্যাসই হল কুণ্ডলিনী যোগচর্চা। যোগাসন, ধ্যান এবং জপ এই তিনের সমন্বয়ে তৈরি এই যোগচর্চা ভারতীয় সাধনধারার সবকটি মার্গেই স্বীকৃত। কুণ্ডলিনী জাগরণ সাধারণ মানুষের পক্ষে সম্ভব নাও হতে পারে, কিন্তু এই যোগচর্চায় যে কোনো মানুষই পেতে পারেন প্রাণের আরাম, আত্মার শান্তি। কুণ্ডলিনী যোগের তিনটি আসন ভীষণ গুরুত্বপূর্ণ, জেনে নেওয়া যেতে পারে সেগুলি সম্পর্কে। এই ধরনের যোগচর্চায় কি কি আসন করতে হয়? বকাসন, হাঁটু মুড়ে বসুন, মাথা নামিয়ে এনে মাটিতে ঠেকান। এবার হাতের তালু থেকে কনুই পর্যন্ত অংশে ভর দিয়ে পা দুটি একসঙ্গে রেখে হাঁটু মোড়া অবস্থাতেই মাটি থেকে তুলুন। আপনার দেহের সম্পূর্ণ ভর থাকবে হাতের ট্রাইসেপসের উপর। এই অবস্থায় কিছুক্ষণ থাকার পরে আবার আগের অবস্থায় ফিরে আসুন। বালাসন, হামাগুড়ি দেওয়ার ভঙ্গিতে মেঝেতে বসুন। এবার আস্তে আস্তে সারা শরীর পিছনে নিয়ে গিয়ে নিতম্ব পায়ের গোড়ালির উপর রাখুন। কপাল মাটিতে ঠেকান। হাত দুটো পিছনে নিয়ে গিয়ে তালু উল্টো করে পায়ের কাছে রাখুন। মানসিক চাপ এবং ক্লান্তি কমাতে সহায়তা করে এই যোগাসন। দেহে রক্ত সঞ্চালনের প্রক্রিয়াকেও স্বাভাবিক রাখে।
সুখাসন। ম্যাটের উপর পা ছড়িয়ে সোজা হয়ে বসুন। এবার ডান পা হাঁটু থেকে ভাঁজ করে বাঁ উরুর উপর এবং বাঁ পা হাঁটু থেকে ভাঁজ করে ডান উরুর উপর রাখুন। এরপর দুই হাঁটুর উপর দু হাত টান টান করে রাখুন। এই অবস্থায় চোখ বন্ধ করে বসে স্বাভাবিক ছন্দে শ্বাস প্রশ্বাস নিন। 2 থেকে 3 মিনিট পর্যন্ত এই অবস্থায় থাকতে পারেন। ধন্যবাদ।